সরস্বতী পুজো মানে একটু আলাদাই আনন্দ, তাই না? আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়াও কমপ্লিট, তারপরে কিছু ফ্যান্সদের সঙ্গে দেখা, তো ফটো টটো তোলা, তারপরে আমি আমার বান্ধবী দুজন মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর প্যান্ডেল আরো দেখতে। কিন্তু শেষে আমার সঙ্গে একটা খারাপ জিনিস হলো।
এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, হ্যাপি সরস্বতী পুজো। সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। তো এই যে এইটা আমার সরস্বতী পুজোর লুক। তো কেমন একটা এখানে একটা কেমন একটা লাগছে। তো কলেজে যাচ্ছি, প্রথমে কলেজে গিয়ে শেয়ার করব আমার ফুল লুকটা, ঠিক আছে? এখন গ্রাম দিয়ে যাচ্ছি, পেছনে বোন আসছে কাকুর মেয়ে, তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কলেজে গিয়ে শেয়ার করব আমার ফুল লুকটা। তো চলো একেবারে যাই, তারপরে কথা হচ্ছে। গাইস এই যে এখন বাসে উঠে গেছি, বাসে বসছি, এই যে বোনরাও বসছে, তো দেখে দেখে যাচ্ছি, ঠিক আছে? কতজন ঘোরাঘুরি করছে, এই যে বাসে কিন্তু বসে গেছি। দেখো কলেজে এসছি, তো আর বোনেরা সব লজ্জা পাচ্ছে। এই যে বাবা সব হাই করে পালিয়ে যাচ্ছে, কি অবস্থা। এই যে কলেজে মানে পুষ্পাঞ্জলি কিন্তু দেওয়া শেষ হয়ে গেছে, ওই জন্য নিচে দাঁড়িয়েছি। দেখো চারদিকটা কাপেল আর আপেল।
এগরা কলেজে না খুব একটা কিন্তু ঘোরা হয়নি, তো মানে কম সময়ই ছিলাম। তারপরে কিছু ফ্যান্সদের সঙ্গে দেখা, তো ওইখানে ছবি টবি আরো তুলছিলাম। তো এই আমার বোন হবে কি দিদিভাই হবে আমি জানি না, ঠিক আছে? আমার নিচের ব্যাচ, আমি ওই জন্য বোনই বলছি। এজ হয়তো সেম সেম হতে পারে, সেম হলে মানে ফ্রেন্ড। যাই হোক, তো ও বোনটার সঙ্গে সবসময় দেখা হয়, ফটো টটো আরো তুললাম। তারপরে কিন্তু আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, মানে এতটাই গরম লাগছিল, ঠিক আছে? আমি বসছিলাম তো রুমাল দিয়ে আমি এমনভাবে আমার মেকআপটাকে তুলেছি, ঠিক আছে? অর্ধেক জায়গায় আমার মেকআপ রয়েছে, অর্ধেক জায়গায় আমার মেকআপ পুরো তুলে ফেলেছি। ওর জন্যই বোনকে বলছিলাম যে চল একটু বাথরুমে আরও গিয়ে, তো ওইখানে কি আয়না আরও আছে ওইটাই বলছিলাম। বোন বলছে হ্যাঁ সিরিয়াসলি আমি কলেজে তিন বছর কাটিয়েছি, মানে পড়েছি, কিন্তু কলেজে বাথরুম কোথায় আমি নিজেও জানি না, সিরিয়াসলি বলছি। আমার বোন ফার্স্ট ইয়ারে উঠেই ও আমাকে নিয়ে গেছিল বাথরুমে।
গাইস একটা পুজো মণ্ডপে চলে এসেছি, কিছু বলবো না, তার কারণ সবাই তাকিয়ে থাকবে আমাকে, আমি যদি কিছু বলি তো।
ও পড়ে যাচ্ছি।
এতটা ভিড় হয়েছিল না কি বলবো। আমি তো এগরা কলেজে মানে প্রথমে যখন ঢুকছিলাম তখন তো ভিডিও করিনি, তাই ভাবলাম কি এখন একটু ভিডিও করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা কারা কারা এগরা কলেজে এসেছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আরও অনেকে কিন্তু ছবি আরও তুলেছিল, কিন্তু ভিডিও টিডিও করিনি, একজন দুজনের ভিডিও করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর আমার আর কুচুর দুজনের ভীষণ পরিমাণে খিদে পেয়েছিল, তো ওর জন্যই কিন্তু চলে এসেছিলাম বং পিৎজাতে। বাপরে বাপ, বং পিৎজাতেও কি ভিড়, ঢুকতেই পারিনি। তো অনেকক্ষণ বাইরে দাঁড়াতে হয়েছিল, তারপরে যাই হোক ফাঁকা পেয়েছি, দুজন মিলে বসে গেছি। এখন কুচুই আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর আমি কিন্তু এখানে প্রথমে আমরা খেয়েছিলাম পিৎজা খেয়েছিলাম, তারপরে ফ্রাইড রাইস চিলি চিকেন খেয়েছিলাম, কিন্তু ভিডিওগুলো কোথায় খুঁজে পাচ্ছি না। তাই এই যে এখন লাস্টে যাই আইসক্রিম খাচ্ছিলাম, আমার পেছনে দেখো তিনটা মেয়ে দাঁড়িয়ে আছে, ওরা ভাবছে যে কখন উঠবো। অ্যাকচুয়ালি ওদেরকে বলেছে যে এরা উঠলে তোমরা এখানেই বসবে, ওর জন্য ওরা আগে থেকে দাঁড়িয়ে আছে আর কি। প্রচুর ভিড় হয়েছিল। আর খাবারের টেস্ট নিয়ে তো কোনো কথাই বলবো না, শর্টসে একটা ভিডিও ছাড়বো তো তোমরা দেখে নিও। এর আগেও কিন্তু আমি বং পিৎজাতে গিয়ে একটা ভিডিও করেছিলাম। আর খাবার নিয়ে কোনো কথা হবে না, এতটা ভালো করে না কি বলবো। বং পিৎজাতে যাওয়া মানে মানে পুরো ফ্রেশ সব কিছুটাই, যে বাসি টাসি এগুলো কোনো কিছু নয়।
শুরু করেছো? তো গাইস, তো রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম। এই যে প্লেসটা আমার ভালো লেগেছে, আমি ভয়েস ক্যামেরাটা নিয়ে এসেছি কিন্তু ভেতরে ঢুকে গেছে, জানি না কথা শোনা যাচ্ছে কি যাচ্ছে না, অবশ্যই যাবে। এখন গাড়ি টাড়ি কোনো কিছুর আওয়াজ হচ্ছে না। তো এইখানে আমার বেশ ভালো লাগলো, ওই জন্যই কয়েকটা ফটো তুলবো আর দু তিনটা রিলস বানাবো, তারপরে চলে যাবো। আগের বছরও এরকম করেছিলাম, রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিলাম, তো ভালো লাগলো আর কি। ঘুরতে এসেছি, ঘুরবো। বন্ধ করো। এইখানে আমি ভিডিও করছিলাম, তো কাকিমা আমাকে ডাকলো, যাই ভেতরে।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো মানে রামনগরে যাব বলে যাচ্ছিলাম রামনগর কলেজে, তো হঠাৎই আমার এই প্লেসটা বেশ ভালো লেগেছিলো, তো ওর জন্যই কি আমি বলছিলাম এখানে দাঁড়িয়ে কয়েকটা ভিডিও করবো, ফটো তুলবো। তো এখানেই ফটো ভিডিও আরও করছিলাম, তখনই একজন কাকিমা ও গেল, বলছে আমাদের বাড়ির বাগান আছে, তুমি একটু এখানে আসো, তো ভিডিও টিডিও করো। তো তারপরে আমাকে ওদের ঘরে দাদা ভাই আরও আমার ইউটিউব চ্যানেলের নাম আরও জিজ্ঞেস করলো, তো আমি বললাম। তো ওইখানে কয়েকটা ভিডিও টিডিও করার পর কিন্তু চলে এসেছি রামনগরে। দেখো, আর আমি কিন্তু ঠিক করে নিয়েছি যে এর পরের বছর কিন্তু রামনগরে আর আসবো না। আগের বছর যেরকম করেছিলাম এই বছরে কিন্তু সেম টু সেম করেছি। ওর জন্যই না মানে ভালো করে ঘুরতে পারিনি, শুধুমাত্র রাস্তাতেই সময় কাটানো হয়ে গেছে। তোমাদেরকে একটুখানি খুলে আমি বলি, তো আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠেছি অনেকটাই তাড়াতাড়ি, তারপরে বাড়িতে কাজটা শেষ করে পুজো টুজো করে তারপরে কিন্তু বেরিয়ে এই সাড়ে দশটার দিকে গেছি কলেজে। তো এগরা কলেজেও খুব একটা সময় কাটানো হয়নি। তারপরে আশেপাশে একটা জায়গায় মতন প্যান্ডেল দেখেছি। এগরাতেও কিন্তু ঠিকঠাকভাবে প্যান্ডেল দেখতে পারিনি, একটা কি দুটো দেখেছি। এগরাতে এর আগে অনেক দেখতাম, বাট এই বছর কিন্তু খুব একটা দেখা হয়নি, দুটো মতন দেখেছি। তো তারপরে কিন্তু রামনগরে চলে গেছিলাম। তারপরে রাস্তাতেও না অনেকটাই সময় কাটানো হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি ভিডিও টিডিও বেশি বানানো হয়নি, তো ওর জন্য একটুখানি ভিডিওরও বানাচ্ছিলাম রাস্তায়। তারপরে কিন্তু কলেজে গেছি। তো ওইখানে কলেজে যেতে মানে অনেকটাই সময় লাগে। অ্যাকচুয়ালি এগরা আর কন্টাই একটা রোডে পড়ে, তো কোনো অসুবিধা হয় না, ওটা যেহেতু অন্য রোডে পড়ে। তারপরে রামনগর থেকে কাঁথি ঘুরে আসতেও অনেকটা অনেকটাই সময় চলে যায়, এর জন্যই কিন্তু লেট হয়ে যায়। কাঁথিতে কিন্তু অনেক জায়গায় প্যান্ডেল হয়তো ভাবছিলাম সবগুলো প্যান্ডেলই দেখবো, মানে সবগুলো বলতে অনেকগুলোই দেখবো, কিন্তু না দেখতে পারিনি। তার কারণ হচ্ছে এমনিতেই সাড়ে আটটা নটা বেজে গেছিলো। তা ভাবো বারোটার সময় কি আর ঢুকবো, কতক্ষণ বেরিয়েছি এটা নিয়েও মা বাড়িতে বকছিলো যে কতক্ষণ থেকে বেরিয়েছিস এত দেরি। তো এই রাস্তাতেই তো সময় কেটে গেছে, তার উপর আবার অনেকটাই স্পিডে আসা হয়েছে আর কি, মানে রামনগর থেকে কন্টাইতে যে ঢুকেছি অনেকটাই স্পিডে, না হলে আরও আস্তে আস্তে এলে কিন্তু অনেকটাই সময় চলে যেত। আগের বছরও এইরকম শুধু রাস্তাতেই সময় কেটে গেছে, ওর জন্যই কিন্তু এর পরের বছর ভেবেছি যে রামনগর যাব না। আর রামনগরের ওই দিকটা মানে কলেজে যেতে খুব একটা আমার ভালো লাগে না প্যান্ডেল। তারপর কিন্তু এই বছর দেখলাম রামনগরে কিন্তু অনেক জায়গায় প্যান্ডেল, মানে রামনগরের দিক দিয়ে যে আসছিলাম রাস্তায় বেশ ভালো ভালো প্যান্ডেল করেছে। ওইগুলোতে আমি দাঁড়িয়ে দেখিনি, রাস্তা দিয়ে যে এসেছিলাম সেই সময় দেখে দেখে চলে এসেছি, কিন্তু বেশ ভালো প্যান্ডেল করেছে। তো এখন কিন্তু কন্টাইতে ঢুকে গেছি, আর কন্টাইতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এটা কিন্তু কন্টাই থেকে বেরোচ্ছিলাম, দেখো কীভাবে ভিড় আসাই যাচ্ছে না, তাহলে এই রাস্তা দিতে সময় চলে যাচ্ছে। আর ওই স্কুলে, ওটা কোন এই স্কুলের নামটা আমি জানি না, ঠিক আছে, ভুলে গেছি। তো স্কুলটাও কিন্তু খুব ভালো করেছে। এই যে দেখো এতটা সুন্দর লাগছে না কি বলবো, ভাবছিলাম দেখবো না, ঠিক আছে লেট হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তারপরে ভাবলাম, মানে আমি মোবাইলে দেখেছিলাম যে এরকম করছে, তো আমি ভাবলাম কি একবার চোখের সামনে দেখেই নিই। খুব ভালো করেছে কিন্তু এইখানে। তো বেশি ভিডিও টিডিও ফটো আরও তুলিনি, বাট ভালো করে মন শান্তি করে দেখেছি, খুবই আনন্দ হয়েছে। তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আমার তো খুব ভালো কেটেছে, খুব আনন্দও করেছি। আর এখানে দেখো নাচ হচ্ছিলো, তো এখানেও একটুখানি দেখছিলাম। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমি তো বললাম যে আমার সরস্বতী পুজো খুব ভালো কেটেছে, তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু বলবে। আমার প্রতি বছর মোটামুটির ওপরে ভালো কাটে। তো এই বছর বন্ধু বান্ধবী সবার সঙ্গে খুব আনন্দ করেছি। তো চলো আজকের মতো সবাইকে টাটা।
না, এ কি খেলা বলো না।